নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আবার একটি কবিতা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, মহাভারতের অপ্রকাশিত পর্ব। কবি অপূর্ব দত্ত। কুরুক্ষেত্র যুদ্ধ তখন প্রায় ফিনিশের মুখে। হাতি ঘোড়া নিয়ে যে যার মতো শিবিরে গেছে ঢুকে। যুধিষ্ঠিরের পরনে তখনও খাঁটি মিলিটারি বেশ। ক্লান্ত নকুল খাটিয়ায় শুয়ে খাচ্ছিল সন্দেশ। রাগ রাগ মুখে পায়চারি করে ভীম, হাতে তলোয়ার, মুখের ভিতর দশটা সেদ্ধ ডিম। সহদেব বেরোলো বাথরুম থেকে, আঙুলের ফাঁকে বিড়ি, হুঙ্কার ছাড়ে, পাঞ্চালে পাজামা রেখে ছেড়ে, মাঝখানে ছেঁড়া, তেল চিটচিটে, দড়িতে দুখানা গিঁট, হুম, কাকে দিয়েছিলে পড়তে বলো তো? পিটিয়ে করবো ঢিট। চকিতে ভীমের চমক ভাঙলো, চেঁচিয়ে ডাকলো, বাদা নিজের কানে তো শুনলে, দেখেছ কত বড় আসপর্দা? ও হতে পারে বউ বৌদি হতো, তবু এভাবে কি কেউ বলে? মান সম্মান লাজ লজ্জা ভাসিয়ে দিয়েছে জলে। হুড়োহুড়ি থেকে মনে থাকে বাপু কার জামা প্যান্ট কোনটা। এসব সময় কি করে বলো তো সুস্থির রাখি মনটা। বাড়িতে তখন কেউ নেই, শুধু আমি আর পাঞ্চালি। তার উপর সে কি অঝরে বৃষ্টি, মেঘ ডাকছিল খালি। পাঞ্চালি বসে ভুরু আঁকছিল মোদির চোখের পাতা। তুমি হলে দাদা এসব সময় ঠিক রাখতে কি মাথা? যুধি রেগে বলে, কোথায় সে মেয়ে? ডাক তাকে এক্ষুনি। কাল রাত্রে আর কি কি হয়েছে ওর মুখ থেকেই শুনি। ওরে অর্জুন, আয় দেখি এদিকে, হয়ে যাক ফয়সালা। এমন বউকে ঘরে আটকে বাইরে লাগাবো তালা। ক্লান্ত অর্জুন ছাদে বসেছিল খালি গায়ে, হাতে গড়গড়া, ঘন ঘন শুধু মুখ দিচ্ছিল চায়। শোরগোল শুনে নিচে নামতেই বড়দা বলল, ওরো মেয়েটার বড্ড বাড় বেড়েছে রে, ভেবেছে আমরা গরু। এদিকে দ্রৌপদীর ঘর তখন হাট করে খোলা, বিছানাও লইলত্তর, মেঝেতে ছড়ানো স্বামীদের লেখা বেশ কিছু চিঠিপত্র।
মিসিং বলতে শুধু সুটকেসখানা আর কিছু ছাপা শাড়ি। নকুল বলল, তাহলে শিওর গিয়েছে বাপের বাড়ি। এদিকে কুন্তির মুখে তখন ঘরালো করা হাসি। ভীমকে বললেন, মিলেমিশে থাক, আমি চললুম কাশি। এক বউ নিয়ে পাঁচ ভাই তোরা করছিলি লাঠালাঠি, ভেবে দেখলাম এভাবে চললে সংসার হবে মাটি। অনেক তো হলো, এবার কিছুদিন থাকুক বাপের ঘরে, তারপরে কারো প্রাণ যদি কাঁদে আনিস না হয় পরে। মার প্রস্তাবে সাধু সাধু বলে পাশ হলো রেজলিউশন। বউ নিয়ে আর কারো মনে রইল না কোনো কনফিউশন। সেই থেকে কুন্তির মনে যুদ্ধ জয়ের গর্ব। সংক্ষেপে এটাই মহাভারতের অপ্রকাশিত পর্ব। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আর যদি আমার সঙ্গে চর্চা করতে চান তাহলে অবশ্যই ইনবক্স করবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।